আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আসলে খুবই একটি কি বলবো, যে বিষয়ে আমি কথা বলতে অভ্যস্ত নই, এড়িয়ে চলি বলা চলে, কিন্তু একজন সামাজিক জীব হিসেবে, একজন রাজনৈতিক সচেতন মানুষ হিসেবে আমি আসলে একটা প্রতিক্রিয়া দিতে যাচ্ছি, কিছু ব্যাপারে কথা বলতে যাচ্ছি। এটা হচ্ছে, গতকাল আমরা দেখেছি বিএনপির দুইশো সাতত্রিশটি আসনে ওনাদের যে মনোনয়ন সেটা ওনারা দিয়েছেন এবং বাদ বাকি যে হচ্ছে তেষট্টিটি আসন সেখানে হচ্ছে ওনারা শরিকদের জন্য হয়তো এই আসনগুলো ছাড়বেন। কিন্তু এই মনোনয়ন দেওয়া এবং নির্বাচনমুখী এই যে রাজনীতি, সেখানে আমরা যেটা দেখতে পেলাম, আমাদের কাছে খুবই আফসোসের যেটা কারণ হয়ে দাঁড়িয়েছে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দুই সে আসনের আপনার সে আসনের যে প্রত্যাশী ছিলেন, মনোনয়ন প্রত্যাশী ছিলেন, ওনার নাম হচ্ছেন রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা। ভীষণ গুণবতী এই এই নারীটি গত সতেরো বছর কায়েমি যে ব্যবস্থায় এবং গত সতেরো বছর আওয়ামী রেজিমের সময় উনি কিন্তু তার কণ্ঠস্বরটি বেশ উচ্চকিত ছিল। আওয়ামী বিরোধী রাজনীতির অংশ হিসাবে উনি কিন্তু বেশ প্রতিবাদী সবসময় ছিলেন। কিন্তু এই মানুষটিকে আমরা যখন দেখলাম ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ওনাকে মনোনয়নটি দেওয়া হয়নি, এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কিন্তু এখন পর্যন্ত মনোনয়নের ব্যাপারে কাউকে কিন্তু এখনো পর্যন্ত ফাইনালও করা হয়নি। সেক্ষেত্রে এখনো রুমিন ফারহানার দুই একটা বক্তব্য আমরা শুনেছি সকাল থেকে, উনি কিন্তু বেশ ঠান্ডা মেজাজেই ছিলেন এবং সারা দেশে বিভিন্ন জায়গায় বিএনপি মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন, অনেক জায়গায় অনেকে মনোনয়ন প্রত্যাশী এরা মনোনয়ন পাননি, সেখানে দেখা গেছে একটু হচ্ছে হিংসাত্মক বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। সেই সব ঘটনার বিপরীতে কিন্তু রুমিন ফারহানা বেশ ঠান্ডা মেজাজেই বলেছেন যে একটা বড় দলে এই ধরনের ঘটনাগুলো ঘটতেই পারে। আর উনি কিন্তু এখন পর্যন্ত মনোনয়নের ব্যাপারে বেশ আশাবাদী আছে। তা তাই আমি বলবো বিএনপির কর্তা ব্যক্তিরা, জনাব তারেক রহমান উনি আছেন, ওনাকে আমি অনুরোধ করব রুমিন ফারহানাকে যেন ওনার এই যে ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন থেকে ওনাকে অবশ্যই ওনাকে মনোনয়নটি দেওয়া হয়। এতে করে বিএনপি দলের জন্য খুব ভালো হবে। শুধু তাই নয়, রুমিন ফারহানা নিজেই কিন্তু একটি দল গঠনও করে ফেলতে পারেন। মানে আমি ওনাকে এতটাই এতটাই যোগ্য মনে করি দেশ পরিচালনার ক্ষেত্রে ওনার বেশ মেধার পরিচয় উনি বারবার দিয়েছেন। ওনাকে আমরা আসলে একটি দায়িত্বপূর্ণ জায়গায় দেখতে চাই। অন্যদিকে আমরা কিশোরগঞ্জ চার আসনে আমরা দেখতে পেলাম ফজলুর রহমান, ওনাকে নিয়ে আমরা বেশ চিন্তিত ছিলাম। ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কিন্তু সেখানে কিশোরগঞ্জ চার আসনে আমরা দেখতে পেলাম ওনাকে মনোনয়নটি দেওয়া হয়েছে, যেটা আমরা বলবো খুব দারুণ একটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে।
ওনাকে নিয়ে যথেষ্ট পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি একজন মুক্তিযুদ্ধ চেতনার বিশ্বাসী, সেখান থেকে ওনাকে গত কিছুদিন যাবৎ কিন্তু যথেষ্ট পরিমাণে ওনাকে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে। সেই ক্ষেত্রে থেকে ওনাকে এই যে মনোনয়নটি দেওয়া হলো সেটি আমি বলবো এটি একটি খুব দারুণ একটা বুদ্ধিমান সিদ্ধান্ত, বুদ্ধিমত্তার প্রকাশ ঘটেছে এই মনোনয়নটিতে, আমি যেটা বলবো। আর আমরা যেটা সর্বোপরি যেটা বলতে চাই, কুমিল্লা ছয় আসন নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেখানে আমরা দেখতে পেলাম দীর্ঘদিনের রাজনীতিতে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব উনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, অন্যদিকে মনোনয়নটি দেওয়া হলো মনিরুল হক চৌধুরী, উনিও কিন্তু যথেষ্ট যোগ্য যোগ্য যোগ্যতা রাখেন এমন একজন মানুষ, যথেষ্ট বয়স্ক একজন মানুষ। কিন্তু হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যে এই যে মনোনয়নটি দেওয়া হলো না, সেখানে কুমিল্লার উনি দীর্ঘদিন কুমিল্লা শহরে অবস্থান করেন এবং সেখানে মানুষের এক ধরনের প্রত্যাশা ছিল হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে মনোনয়নটি দেওয়া হবে। এবং মনিরুল হক চৌধুরী উনি কিন্তু সদর দক্ষিণের, যাই হোক এই আসনটি কিন্তু সদর দক্ষিণ এবং সদর মিলেই যেহেতু কুমিল্লা ছয় আসনটি, সেক্ষেত্রে বিএনপি নেতৃস্থানীয় কর্তা ব্যক্তিরা যে কোনো জায়গা থেকে কিন্তু যে কোনো অঞ্চলের মানুষ থেকে কিন্তু এই মনোনয়নটি দিতে পারেন, সেক্ষেত্রে ওদের এই রাইটটি আছে। কিন্তু হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে এই মনোনয়নটি না দেওয়ার ফলশ্রুতিতে কুমিল্লাতে আমরা দেখতে পেলাম এক ধরনের জনরোষ তৈরি হয়েছে। এবং আমি যেটা বলবো, এই যে মনোনয়নটি না পাওয়াতে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের যে এখানে রাজনীতিটি থেমে গেছে ব্যাপারটি এরকম নয়, এটি হয়তো ওনার ভবিষ্যৎ ভবিষ্যতের ওনার যে সফলতা, সে সফলতার সফলতার ছোট্ট একটা আমরা নমুনা এখানে দেখতে পেলাম। এখানে এইভাবেই কিন্তু জনপ্রিয় মানুষদের মানুষদের আমরা এইভাবে প্রকাশ দেখতে পারি। বিভিন্ন ওনাকে মনোনয়ন দেওয়া হয়নি বলে যেভাবে সর্বোপরি সর্বস্তরের জনগণ যেভাবে প্রতিবাদে কুমিল্লা ছয় আসনে কুমিল্লা শহরে ফেটে পড়েছে, সেটি একটি দারুণ বিষয়।